একটা সিলিং ফ্যানের কোনটা স্টার্টিং কয়েল আর কোনটা রানিং কয়েল কোন পদ্ধতিতে পরীক্ষা করলে সঠিক পাবো? মাল্টিমিটার দিয়ে পরীক্ষা করলে ভালো হবে নাকি সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে? এখন সেটা আমরা বাস্তবে দেখব। আমরা এই বাইরে যে কয়েল, এই কয়েলে পাক সংখ্যা কি বেশি দিয়েছি না কম দিয়েছি? বেশি। তাহলে এটা কি কয়েল? Running coil. আর ভিতরেরটা স্টার্টিং কয়েল। যেহেতু পাক সংখ্যা কম, তাহলে রেজিস্ট্যান্স অবশ্যই, অর্থাৎ বাধা অবশ্যই কি হবে? কম থাকবে। এই লাল তারে বাধা কি থাকবে? কম থাকবে। যেহেতু এই কয়েলে পাক সংখ্যা বেশি, তাহলে বাধাটা কি হবে? বেশি হবে। আমরা প্রথমে মিটার দিয়ে পরীক্ষা করব, অর্থাৎ পরিমাপ করব। মিটারে আমরা সিলেক্টর নব কিসে সিলেক্ট করব? ওহমে। ওহমে সিলেক্ট করলাম। দেখো মিটারের প্রুফ দুটো প্রথমে এই লাল কালারে তারের দুইটা প্রান্তে ধরছি, বাধা কত দেখাচ্ছে? 137 ওহম, 137 ওহম। এবার কালো তারের দুইটা প্রান্তে ধরি, বাধা কত? 199 ওহম। তাহলে বাধা অবশ্যই এটা কি বেশি? এইটা যেহেতু বাধা বেশি, যখন বাধা বেশি হবে সিরিজ টেস্ট ল্যাম্পের আলো তখন কি হবে? কম হবে। আর যখন বাধা কম অর্থাৎ রেজিস্ট্যান্স কম, তখন আলোটা কি হবে? বেশি হবে। এর পরীক্ষা করি। সিরিজ টেস্ট ল্যাম্পের এই তার দুটো দাও।
লাইন দেওয়া আছে।
দেখো প্রথমে লাল তারে ধরি, একটা আলো দিচ্ছে, কতটা দিচ্ছে আমরা মোটামুটি দেখি।
পাওয়া যাচ্ছে।
এবার এই কালো তার দুটো ধরো এক জায়গায় করে, মানে একটু পাশাপাশি ধরো, উপরে দিয়ে ধরো, ওই লাল তারের কাছাকাছি। কেমন আলো দিচ্ছে?
একটু কম, কিন্তু বোঝা যাচ্ছে না,
একটু কম, সামান্য কম, মানে
অল্প একটু স্যার, মানে পার্থক্য বোঝা যাচ্ছে না, পার্থক্য বোঝা
বোঝা যাচ্ছে না।
কিন্তু বোঝার মতো অবস্থা।
যাচ্ছে না। না স্যার,
নতুন মানুষ হিসাবে বলবে কি যে দুইটা আলো সমান হচ্ছে।
পার্থক্য বোঝা যাচ্ছে না, সমান আলো দিচ্ছে। জি স্যার।
তাহলে আমরা যদি সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে পরীক্ষা করি তা কিন্তু 100% শিওরিটি পাওয়া যাবে না। এই জন্য একটা ফ্যান কোনটা, একটা ফ্যানের কোনটা স্টার্টিং কয়েল, একটা কোনটা রানিং কয়েল পরিমাপ করার জন্য মিটার ব্যবহার করতে হবে। এই এ পর্ব শেষ, সব কিছু কমপ্লিট। এখন আমাদের এই কয়েলটা কি করতে হবে? ভার্নিশ করতে হবে। ভার্নিশ করার উদ্দেশ্য কি? এই কয়েলের উপরে যখন আমরা ভার্নিশ দেবো, এই কয়েলটা খুব মজবুত হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এত শক্ত হবে যে এর ভিতরে যখন চুম্বক হবে, চুম্বকটা একট একটা চুম্বক হবে। যখন তারটা ছড়ানো থাকবে, চুম্বকটা কেমন থাকবে? ছড়ানো থাকবে, মানে সঠিক চুম্বক হবে না। তখন এই কোরে চুম্বক হবে না। আর চুম্বক হওয়ার জন্য, একটা সঠিক চুম্বক হওয়ার জন্য ভার্নিশ করা প্রয়োজন। দ্বিতীয়ত ছড়ানো চুম্বক হলে এই কোর গরম হয়। কোরটা কি হয়? কোর গরম হওয়া মানে কয়েল গরম হওয়া, কয়েল গরম হওয়া মানে টোটাল ফ্যানই গরম হয়। এই জন্য ভার্নিশ করতে হয়।
এখন ভার্নিশ করার পদ্ধতি কি, সরাসরি এর উপরে যদি আমরা ভার্নিশ দেই ভার্নিশ হবে, কিন্তু সে তেমন হবে না।
মজবুত হবে না।
কেমন মজবুত হবে না বলো? রাস্তা তৈরি করা দেখিস, পিসি রাস্তা, পিচ যখন দেয়, পিচ আর ওই পাথর একসাথে কি করে, প্রথমে আগে জ্বালায়, কিন্তু দুইটা কিন্তু গরম করে, গরম করি তারপরে পিচ মিশাই, যখন রাস্তায় পিচ দেওয়া সেই পিচ কেমন হয়, মজবুত হয়।
জি স্যার। জ্বালায় স্যার। জি স্যার।
আবার মাঝে মাঝে রাস্তা নষ্ট হয়ে যায় না, তা আগে পাথর দেয় তারপরে কি দেয়, তো কি বেশি পুডিং থাকে।
আগে পাথর দিয়ে তারপর পিস দেয়, পিস দেয়, উঠি যায় স্যার, না
তা আমরা যদি এর উপরে সরাসরি এই ভার্নিশ দেই তাহলে কি করা হবে, ওই পুডিংয়ের মতো হবে,
পুডিং হবে স্যার, পুডিং
কোনো রকমে হবে, এত প্রাথমিক কিছুদিন হবে, কিন্তু ভালো হবে না।
সবাই
দুইটা মিলে জ্বালাইতে হবে।
না, চুপায় রাখতে হবে না। এটা ভালো হওয়ার জন্য ওই যে পিচ যেমন গরম করে, আমরা এটা গরম করে নেব।
জি স্যার।
তাহলে কেমন গরম করব, হাত দিয়ে সহ্য, মানে হাতটা আমাদের সহ্য এমন একটা গরম করব। সে বক্স কই দাও, এমন একটা কাঠের বক্স নেব, বক্সের ভিতরে এই কয়েলটা ঢোকাই দেব, আর এর উপরে আমরা এমন একটা হোল্ডার একটা 100 ওয়াটের বাল্ব লাগাই নেব।
এই যে স্যার,
এটা ঝুলাই দিলাম আর এটা ঢেকে দিলাম, আর এই বাল্বটা জ্বালাই দেব। 15 মিনিট বা আধা ঘন্টা জ্বালানোর পরে তাপ কমপ্লিট হয়ে যাবে। এভাবে হাত দিয়ে দেখতে হবে যে হাত এই গরমটা হাতে সহ্য হচ্ছে কিনা। মোটামুটি যে গরম হয়েছে ভার্নিশ করা যাবে। লাইনটা অফ করো।
লাইট দিলে ভিতরটা সুন্দর হয়ে
হ্যাঁ, আর এই কয়েলটা বাইর করি। ভার্নিশ করার জন্য কি করতে হবে, এমন একটা, এ দেখো এই পটে যদি আমরা ভার্নিশ ঢেলি তাহলে এই জায়গায় ভার্নিশ দেওয়া কী হবে, সহজ হবে।
লাগে বোঝা যাচ্ছে।
দাও ভার্নিশ ঢেলি পট থেকে।
মডেল মুখ ছিদ্র করে নিচে হবে,
হ্যাঁ, ছিদ্র তো অবশ্যই করে নিতে হবে। আমরা এমন একটা কাগজ বা একটা কাঠ নেব, আর ভার্নিশটা কেমন, কি পরিমাণ ভার্নিশ দেব, ভার্নিশ দেবো এই কয়েলটা ভিজে নিচ পর্যন্ত ফোঁটা ফোঁটা পড়বে। কেমন দেখায়,
বুঝতে পারছি।
কয়েল কিন্তু কি হয়ে যাচ্ছে, ভিজে যাচ্ছে।
নিচে চলে যাচ্ছে। মুখ দিয়ে দিয়েছে আল্লাহ কি
ভার্নিশ দেওয়ার সময় এই পাশে যেন ভার্নিশ না লাগে।
না লাগে, শুধু কয়
এখানে ভার্নিশ মানে ইনসুলেশন, এটা একটা ইনসুলেশন। এখানে ইনসুলেশন তৈরি হলে চুম্বক, হ্যাঁ এখানে চুম্বকটা করে এই সে রোটরে আকর্ষণ করবে না সঠিকভাবে,
আকর্ষণ কমে যায়।
লাগলেও স্যার মুছে দিলে হয়ে যায়।
লাগলে মুছে দিতে হবে। তাহলে এ পাশে ভার্নিশ দেওয়া শেষ, আমরা কি করব, এপাশেও ভার্নিশ দিয়ে দেবো।
সেগুলো লাগলে কাজ।
ভার্নিশ দেওয়া শেষ, এবার বাতাস দিতে হবে বা ঠান্ডা বাতাসে রাখতে হবে, তাহলে দ্রুত সময়। হ্যাঁ, মানে গরম বাতাস না, যে কোনো বাতাস, ফ্যানের বাতাস।
ও ঠান্ডা বাতাসে, গরম ও বাতাস,
যদি আমরা বাতাস দিই, যেহেতু গরম আর ভার্নিশ দেওয়া হয়েছে না, গরম ঠান্ডা হতে থাকবে, ভার্নিশও দ্রুত শুকায় যাবে।
বুঝতে পেরেছি।
আধা ঘন্টা পরে দেখা যাবে ভার্নিশ শুকিয়ে গেছে।
শুকাই সব
শোনো, আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, ভার্নিশটা কিন্তু পুরোটাই শুকাতে হবে। কিছু আধা ঘন্টা পরে ভার্নিশটা শুকায় চটচটে একটা ভাব আসবে, তখন কিন্তু মানে অর্ধ শুকনো অবস্থায় এই কয়েল সেট করা যাবে না।
বুঝতে পারছি।
পুরো ভার্নিশটা কী করতে হবে, শুকায় নিতে হবে, হ্যাঁ কাঠ মতো।
একদম ওই কাঠ মতনই।
আর ভার্নিশটা, এই ভার্নিশ আধা ঘন্টা পরে আমরা কি করব, আবার আরেকবার হিট দেবো 10-15 মিনিট।
যখন শুকায় যায়, যখন তার শুকায় জিনিস।
আবার যখন এটা তাপ পড়বে আরও দ্রুত শুকায় যাবে এবং শক্ত হয়ে যাবে। তারপর আমরা ফ্যান সেট করব।